নির্বাচনী সমঝোতার কারণে কত কি করে আল্লাহ জানে। হ্যাঁ, এখন আমি যদি ওগুলোর মধ্যে মত দিতে যাই, আপনি আপনার সাবজেক্টের বাইরে কেন কথা বলেন? আচ্ছা, আমি আমার সাবজেক্টের বাইরে কথা বলবো না, এটা ঠিক আছে, কিন্তু সাবজেক্টের ভিতরে তো কথা বলতে পারবো নাকি? তো সাবজেক্টের ভিতরের কথা হলো, এই ভোটের জন্য বা দুনিয়ার অন্য কোনো মতলবে, বা আপনি যদি ভোটকে একবার এই দিনের উদ্দেশ্যে করেন, সে আপনার বিষয় আপনি বুঝেন, যে কারণেই করেন, দুনিয়ার কোনো মতলবে, ভোট বা ভোট ছাড়া অন্য কোনো মতলব, দুনিয়ার কোনো মতলবে আকিদা নষ্ট করবেন না, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক থেকে সরবেন না। খবরদার। কাকে বলে আহলে সুন্নাত ওয়াল জামাত? আমি আগের ফিরেও এখানে বলেছি এই মাঠে, আজকে আবার এই কথা বলে শেষ করছি। আহলে সুন্নাত ওয়াল জামাত এক নম্বর, ইসলামী আকীদা, ইসলামী পরিভাষা, ইসলামী বিধান, এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবায়ে কেরাম তাবিঈনের মতো করে যারা করে তারা আহলে সুন্নাত। এক। দুই, আহলে সুন্নাত ওয়াল জামাত কোন নবী রাসূলের সমালোচনা করে না। তিন, আহলে সুন্নাত ওয়াল জামাত কোন সাহাবীর সমালোচনা করে না, আহলে বাইতের কোন ইমামের সমালোচনা করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত কোন ইমাম, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, তাফসীরের ইমাম, আকীদার ইমাম, কোন ইমামের সমালোচনা করে না। আবু মনসুর মাতুরিদির সমালোচনা করছে কাউ, আবুল হাসান আশারির সমালোচনা করছে কাউ, আপনি দূরে থাকেন, বুঝবেন যে সমস্যা আছে, বুঝবেন সমস্যা আছে। আশায়রা মাতুরিদিয়া বিভিন্ন নামে সমালোচনা করে আকীদার ইমামদের, হুঁশিয়ার থাকবেন। হাদিসের ইমামদের সমালোচনা করছে, হুঁশিয়ার থাকেন। মাযহাবের ইমামদের সমালোচনা করছে, হুঁশিয়ার থাকেন। কোন ইমামের সমালোচনা করে না। 5 নম্বর, আলেম সমাজকে অবজ্ঞা করে না আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা আলেম সমাজকে অবজ্ঞা করে, মানুষকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে, দূরে সরায়, আলেমদের ব্যাপারে বদগুমান এবং বদজবান করে তুলে মানুষকে, তারা কখনো আহলে সুন্নাতের লোক হতে পারে না। তাহলে আপনি এই মাপকাঠি দিয়ে চিনে নেন। 5টা কথা বললাম: ইসলামের আকীদা, ইসলামের পরিভাষা, ইসলামের বিধানগুলো, এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবা তাবিঈনের মতো করে করে, এর বাইরে জানা, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত। 1 নম্বর আলামত, বরং এটা হাকিকত আহলে সুন্নাত ওয়াল জামাতের। আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো কোনো নবী রাসূলের সমালোচনা করে না। যাকে দেখবেন নবী রাসূলের সমালোচনা করে, সে দিল্লির মিম্বরে বসে করক আর লাহোরে বসে করক, যেখানে বসে করক, নবী রাসূলের সমালোচনা যে করে আহলে সুন্নাতের লোক হতে পারে না। তারা দেখা এমন লোকদেরকে যারা গুরু মানে, তারা আহলে সুন্নাতের রাস্তায় নেই। কোন সাহাবীর সমালোচনা না, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, না ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, না মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
না হাসান রাদিয়াল্লাহু তাআলা না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, কোন সাহাবীর সমালোচনা আহলে সুন্নাত করে না। যে কোনো সাহাবীর সমালোচনা করবে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সমালোচনা করুক, যারই সমালোচনা করুক, কোন সাহাবী যে করবে কোন সাহাবীর সমালোচনা, সে আহলে সুন্নাতের লোক না।